নমস্কার, আজকে বলবো দৈনন্দিন রাশিফল নিয়ে। দৈনন্দিন রাশি বলতে আজকে হচ্ছে আট তারিখ আট সাত দু হাজার চব্বিশ সোমবার। সারাটা দিন আমাদের কেমন যায় বারো রাশি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে কর্মের জায়গায় আজকে খুব সাবধানে কথাবার্তা বলবেন, আপনার কলিগদের এবং সহকর্মীদের থেকে একটু সাবধানে থাকবেন। পেট বা দাঁতের কোনো প্রবলেম হতে পারে, শরীর নিয়ে কোনো ফ্যাক্টর হতে হতে কোনো কারণে ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। প্রেমিক বা প্রেমিকার মধ্যে একটা অভাব অনুভব তৈরি হতে পারে। বৃষ রাশি, আর্থিক লেনদেন করার সময় খুব সাবধানে করবেন। যদি কোথাও সহিসাবুত করতে হয় আজকে একটু সাবধানে করবেন। প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। আজ কোনো নেগেটিভ মানুষকে আপনি পাত্তা দেবেন না, নয়তো তারা আপনার সমস্যার সৃষ্টি করতে পারে। মিথুন রাশি, আজকে কেউ আপনার কাছে আর্থিকভাবে কোনো সাহায্য চাইতে পারে। আজকে নতুন করে আপনি প্রেমে পড়বেন। যারা স্টুডেন্ট আছেন তারা অবশ্যই পড়াশোনায় কনসেন্ট্রেশন বাড়ান এবং না হলে আপনার মানে পড়ার উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক যথেষ্ট মধুর হবে। কর্কট রাশি, আজ কোনো অর্থ লাভ হবে, মানসিক শান্তি আসবে। কাজের জায়গায় মনোনিবেশ করুন কিন্তু, নয়তো বসের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। আপনি যদি প্রেম করেন, প্রেমের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে। সিংহ রাশি, মনে কোনো কারণে অস্থিরতা চলতে পারে, আর্থিক লস হতে পারে, হওয়া কাজ হয়তো বিগড়ে যেতে পারে। কিন্তু আজ যদি কোনো নতুন কোনো কাজের প্ল্যান বা পরিকল্পনা করেন, সেই জায়গাটা আপনি সাকসেস পেতে পারেন। কন্যা রাশি, আজকে আপনার কোনো গোপন তথ্য ফ্যামিলির কাউকে বা বাইরের কাউকে শেয়ার করবেন না। আজকে লং ট্যুর এড়িয়ে চলুন। আজকে আপনার একটু একা থাকতে বেশি স্বচ্ছন্দ বোধ করবেন। তুলা রাশি, অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে। কাজের চাপে উত্তেজনা সৃষ্টি হবে। বৃশ্চিক রাশি, খরচ কন্ট্রোল করুন। বন্ধুর দ্বারা উপকৃত হবেন। লাইফ পার্টনার বা প্রেমিকার ব্যবহারে আজ মেজাজটি একটু খারাপ হতে পারে। ব্যবসায় নতুন যোগাযোগ বাড়বে। ধনুরাশি, পারিবারিক স্ট্রেস থাকবে। আর্থিক পরিকল্পনা করুন এবং সঞ্চয় করুন। প্রেমে আজ যথেষ্ট ডেভেলপ আসবে। মকর রাশি, অর্থ খরচ বেশি হবে। বেশি আকাশ কুসুম অলিক স্বপ্ন দেখবেন না, বাস্তবের পথে চলুন, তাহলে নিজের পক্ষে ভালো হবে। অপ্রত্যাশিত কোনো লাভ হবে। মুখের উপরে কাউকে কটু কথা বলবেন না।
সেটা আজ বলতে পারেন, তার যে সম্পর্কটা খারাপ হবে, এর জন্য বললাম যে কটু কথা না বলাটাই বেটার হবে। কুম্ভ রাশি, ব্যবসায়ীদের জন্য আজ যথেষ্ট ভালো দিন। আপনি যদি ব্যবসার কাজে আজ কোনো বাইরে যাওয়ার প্ল্যান করেন তাহলে সেখানে সাকসেস পাবেন। বিতর্ক এড়িয়ে চলুন এবং টাকা ধার চেয়েছে আজকে, সেটা কিন্তু আপনি যদি টাকা ধার নেবেন মনে করেন আজকে, সেটা কিন্তু আজকে পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে। মীন রাশি, লাইফ পার্টনারের সাথে আর্থিক রিলেটেড তর্ক বিতর্ক হতে পারে। লাইফ পার্টনারের সাথে আর্থিক রিলেটেড কোনো তর্ক বিতর্ক হতে পারে। আপনার ফ্যামিলিতে আজকে কোনো অতিথির আগমন হতে পারে, তাদের সাথে কোনো হয়তো কোনো কিছু শেয়ার করতে পারেন, কোনো আলোচনা করতে পারেন। বেশি নেগেটিভ লোকের সাথে আজ আলোচনা বেশি সময় কাটাবেন না। আর লোকের সাথে কথা বলার সময় ঘরের এবং বাইরের অবশ্যই নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, তাহলে দেখবেন লোকের কাছে অনেক বেশি আপনি আকৃষ্ট হবেন। এই ওভারঅল যে ডিসকাশনটা করলাম আপনাদের অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করেন। প্রত্যেকদিন এই দৈনন্দিন রাশিফল শোনার জন্য আমার এই Dig Darsan চ্যানেলটাকে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। এবং এর মতো Dig Darsan মন্ত্র একটা আমার চ্যানেল রয়েছে, আপনারা অলরেডি প্রত্যেকেই জেনে গেছেন। সেখানে সাপ্তাহিক রাশিফল রয়েছে বা আদার্স কোনো গ্রহ রাশির ট্রানজিট রয়েছে, সেই আলোচনাগুলো আপনারা খুব ভালোভাবে সেটা জানতে হবে, খুব বাস্তব ভিত্তিক আলোচনা করি। যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নায় ফোন করে নেবেন, সব রকমভাবেই আপনি আমার সহযোগিতা পাবেন। কিন্তু যদি কোনো প্রেডিকশান নিতে চান অবশ্যই সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়, তার জন্য বুকিং নেওয়াটা অবশ্যই আপনার লিখে রাখতে হবে, ডেস্কে রয়েছে নিচে, সেটা লিখে অবশ্যই ফোন করতে পারেন। নমস্কার, সারাটা দিন ভালো কাটান।